Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমাদের গন্তব্য ডুমুরদহের উত্তম আশ্রম। প্রথমে বলি আপনারা কিভাবে ডুমুরদহের উত্তম আশ্রম যাবেন। হাওড়া কাটোয়া কিংবা শিয়ালদা কাটোয়া লোকাল ট্রেন চড়ে আপনাদের নামতে হবে ডুমুরদহ স্টেশনে। এখান থেকে টোটো ধরে যেতে হবে ডুমুরদহ উত্তম আশ্রম। স্টেশনের কাছেই রয়েছে টোটো স্ট্যান্ড। এখান থেকে আপনারা টোটো ধরে অনায়াসেই পৌঁছে যেতে পারবেন ডুমুরদহ উত্তম আশ্রম। টোটো ভাইরা ভাড়া নেবে মাত্র 10 টাকা। আপনারা পায়ে হেঁটেও এই রাস্তাটা যেতে পারেন, খুব কম রাস্তা। পৌঁছে গেছি উত্তম আশ্রম। আশ্রমের এই দিকটায় টোটো কম থাকে, তাই টোটো ভাইয়ের সঙ্গে যাওয়া আসা কন্ট্যাক্ট করে নিলে ভালো করবেন। এটি উত্তম আশ্রমের মেন গেট। চলুন এখান দিয়েই প্রবেশ করি। গেট দিয়ে প্রবেশ করি ডান দিকে দেখা যাবে দাতব্য চিকিৎসালয়। এই জমিগুলিতে চাষ করা হয় এবং উৎপাদিত শস্য ও সবজি ভোগ রান্না হয়। এই অশ্বত্থ গাছের নিচে বসেই উত্তম আশ্রমের প্রতিষ্ঠাতা উত্তমানন্দ মহারাজ তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন। এই গাছে তিনি একটি ত্রিশূল গেঁথে দিয়েছিলেন। পরে এই গাছটির পাশে একটি বটগাছ বসানো হয়। সেই বটগাছটি এখন বটবৃক্ষে পরিণত হয়। আপনারা চার চাকা নিয়ে গেলেও অসুবিধা নেই, এই বটগাছটির পাশেই পার্কিংয়ের ব্যবস্থা আছে। চলুন সামনের দিকে এগিয়ে যাই। আশ্রম প্রাঙ্গণের মধ্যে প্রচুর বিভিন্ন রকমের গাছ লাগানো আছে। শান্ত নিরিবিলি সুন্দর পরিবেশ। এখানে আসলে আপনাদের মন খুব ভালো হয়ে যাবে। ওই যে বিল্ডিংটি দেখা যাচ্ছে, ওই বিল্ডিংটি হচ্ছে আশ্রমের মূল ভবন। বর্তমান গুরুজি শ্রীমৎ অভয়ানন্দ মহারাজ ওখানেই থাকেন। সবুজে ছায়া ঘেরা সুন্দর শান্ত পরিবেশ। আপনার নিজেরই কোনো কথা বলতে ইচ্ছা করবে না, মনে হবে চুপ করে শান্ত হয়ে বসে থাকি। এখানে রয়েছে উত্তমানন্দ মহারাজের সমাধি মন্দির।
উত্তম আশ্রমের ভোগ প্রসাদ গ্রহণ করতে চাইলে আপনাকে সকাল 10টার মধ্যে বলতে হবে। ভোগের জন্য কোনো কুপন মূল্য লাগে না। আপনি যা খুশি দক্ষিণা দিতে পারেন। যদি সময়ে পৌঁছাতে না পারেন তাহলে খাবার জন্য দোকান পাবেন স্টেশন এলাকায়। আশ্রমে রাত্রিবাস করার ব্যবস্থা আছে। আপনারা পৌঁছে অফিসের সঙ্গে যোগাযোগ করলে ওনারা ব্যবস্থা করে দেবেন। এটি গিরিজানন্দ মহারাজের সমাধি। একটু পাশেই রয়েছে হোম যজ্ঞের স্থান। এখানে প্রতিদিন হোম করা হয়। পূর্বে এই স্থানটি দিয়ে গঙ্গা নদী বয়ে গিয়েছিল, কিন্তু বর্তমানে গঙ্গা নদী আরও দূরে সরে গেছে।
এই আশ্রমে শিবেরও পূজা করা হয়। এত শান্ত সুন্দর নিরিবিলি পরিবেশ আপনাদের বোঝাতে পারবো না। আপনারা না এলে বুঝতে পারবেন না কত সুন্দর পরিবেশ এখানকার। একদিনের ছুটিতে ফ্যামিলি নিয়ে আপনারা ঘুরে আসতে পারেন, খুব ভালো লাগবে। 100 বিঘা জমির উপর তৈরি আশ্রমটি সবুজে ঘেরা। এখানে আপনি শুধু পাখির ডাক শুনতে পাবেন। এই আশ্রমে এসে কিছুক্ষণ বসে থাকলে আপনার মন শান্ত শীতল হয়ে যাবে। এই আশ্রমের গুরুজির কাছে আপনি দীক্ষা নিতে পারবেন। এই আশ্রমের অফিসিয়াল ফোন নাম্বার দেওয়া হয় না, তাই দিতে পারলাম না। এখানে একটি গোশালা রয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।